আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। অবশেষে আমাদের আলী হাসান ওসামা ভাই জামাতের পক্ষ নিতে গিয়ে সে কওমি মাদ্রাসার জালালাইন সহ বিভিন্ন কিতাবের ভুল ধরলেন এবং জামাতের লেখা মানে জামাতের মওদুদী সাহেবের লেখা কিতাবের ভুল ধরার কারণেই কওমি মাদ্রাসার ওলামা একরাম বা অন্যান্য ওলামা একরাম যখন জামাতের মওদুদীর সাহেবের লেখা কিতাবগুলোর ভুল ধরছিল, ঠিক সে সময় আলী হাসান ওসামা জামাতে ইন হয়েছেন এবং সে জামাতের পক্ষ নিতে গিয়ে কওমি মাদ্রাসার যে সিলেবাস আছে সেসব কিতাবের ভুলগুলা ধরলেন এবং সে এই বিষয়গুলো তার ফেসবুকে আজকে পোস্ট করেছেন। অনেকেই আলী হাসান ওসামা ভাইয়ের ফেসবুক আইডি আইডি থেকে দেখেছেন। এই বিষয় নিয়ে আমার কিছু কথা। দেখেন, আলী হাসান ওসামা সে যেই প্লেটে খায় সে প্লেটটাকে সে ফুটা করে। এ হচ্ছে গিয়ে সেই ছেলে, যেই ছেলে কওমি মাদ্রাসায় পড়েছে, কওমি মাদ্রাসার ডাল খেয়েছে। আপনারা সেদিন যদি লাইভটা দেখতেন মুনতাহাল উম্মায়, লুৎফর ফরাজির সাথে যখন সে ডিবেট করতেছিল, মানে কথা বলতেছিল, তখন লুৎফর ফরাজিকে সে খোঁটা দিচ্ছিল যে আপনার মানে ডাল বেশি খেয়ে ফেলছেন। মানে এই লোক কিন্তু নিজেও কওমি মাদ্রাসায় পড়েছে এবং সেও কওমি মাদ্রাসার ডাল খেয়েছে, কিন্তু সে পুরোপুরি ভাবেই অস্বীকার করছে। তার মানে এখানে স্পষ্ট হয় যে আলী হাসান ওসামা যে প্লেটে খায় সে সেই প্লেটটা ফুটা করে। সে কত বড়, আমি নেমক হারাম বললে ভুল হবে কিনা, নেমক হারাম বলাটা আসলে একটু অসুন্দর শব্দ, তারপরও বলছি, কারণ কওমি মাদ্রাসায় আলী হাসান ওসামা পড়েছে, তার শিক্ষা দীক্ষা সবকিছু কওমি মাদ্রাসায়। এরপরে এই কওমি মাদ্রাসার বিভিন্ন বিষয়ে যখন আলোচনা পর্যালোচনা আসে, সমালোচনা আছে আসে, তখন কিন্তু আলী হাসান ওসামা একটা সময় কওমি মাদ্রাসার পক্ষে নিতেন এবং কথা বলতেন, এবং সে বিশেষ করে শরিয়া কায়েমের পক্ষে ছিলেন, খেলাফত কায়েমের পক্ষে ছিলেন, রফিকুল ইসলাম মাদানী, তারপরে রাহমানী সাহেব সহ আরো অনেকের সাথেই সে কাজ করেছে। সবাই সবার অবস্থানে অটল আছে, কিন্তু আলী হাসান ওসামা মাঝখান থেকে সে গণতন্ত্রের এমন বিরোধী মানুষ ছিল, সেখান থেকে সে কি করলেন, খেলাফতে মসজিদে ঢুক, মানে সে রাজনৈতিক যে গণতন্ত্র, সে গণতন্ত্র রাজনীতি গ্রহণ করে নিলেন। শুধু গণতন্ত্র রাজনীতি গ্রহণ করে নিলেন এরকমই নয়, বরঞ্চ গত বছরে আমরা দেখেছি যে জামাতকে সমালোচনা করার জন্য বা জামাতের বিভিন্ন বিষয়ে, বিশেষ করে মিয়ারে হক নিয়ে আলী হাসান ওসামা আবুল কালাম বাশারের সাথে বিভিন্ন রকমের পাল্টা পাল্টি জবাব দিয়েছেন, বিতর্ক অনুষ্ঠান করেছেন। এই ভিডিওগুলো এখনো অনলাইনে আপনারা পাইবেন যদি আপনারা খোঁজ করেন। দেখেন, এই যে জামাতের বিরোধিতা সে এক বছর আগেও করেছে, কিছুদিন আগেও করেছে। ইদানিং সে জামাতের কেন পক্ষ নিল, জামা বা জামাতে কেন চলে গেল? সে যখন দেখতে পেল যে কোনো রকমের কোনো সুযোগ পাচ্ছে না সে, এখন সে জামাতে চলে গেল এবং জামাতের ইনস্ট্যান্ট নিচ্ছে এবং সে এমপি হতে পারছে না এবং সুযোগ পাচ্ছে না, জামাতের ভালো একটা এখন জায়গা তৈরি হয়েছে, যাই হোক এখন সে জামাতে চলে গেল। এবং আলি হাসান ওসামা, আমি মানে আগেও বলেছি এখনো বলছি, আলি হাসান ওসামা জামাতে বেশি দিন থাকবে না। জামাতে থাকার মতো যোগ্যতা তার নাই, কারণ জামাতে যারা থাকে তারা খুব মানে দলের আদর্শটাকে খুব ভালোভাবে গ্রহণ করে। আলি হাসান ওসামার কিন্তু কাঠামো তো কাঠামোগত যে দিকটা সেখানেই ঝামেলা আছে জামাত জামাতের সাথে। আমি এটা নিশ্চিত করে বলতে পারি যে আলি হাসান ওসামা জামাতের আকীদা বিশ্বাসী না, এটা আমি নিশ্চিত। সে এখন জামাতে ঘুরতেছে এমপি হওয়ার জন্য বা ক্ষমতা পাওয়ার জন্য, যদিও সে এখনো নমিনেশন পায় নাই, এটা আমরা জানি। আর জামাতে কেউ ঢুকলে তাকে নমিনেশন দিয়ে দিবে, তাকে ফ্লোর দিয়ে দিবে, তাকে অনেক সুযোগ দিয়ে দিবে, বিষয়টা কিন্তু এরকম নয়। জামাত এমন একটা লিজেন্ড দল যে সেখানে আপনি ঢুকলেই আপনাকে কোনো রকমের কোনো সুযোগ সুবিধা দিয়ে আপনাকে আপে উঠায় ফেলবে। হ্যাঁ, এটা জামাত কখনই করে না, জামাত এই ভুলটা করে না। এই ভুলটা আপনি দেখবেন যে কওমি ওলামায়ে কেরাম করে, আবার সুন্নি ওলামায়ে কেরাম করে। যেমন যদি কেউ কওমি মাদ্রাসা থেকে বা অন্য ঘরানা থেকে সুন্নিদের মধ্যে যোগ দেয়, সুন্নিরা তাকে মাথায় নিয়ে নাচে, যেমন মিজবাহুর রহমান রফিকি। আবার যদি কেউ সুন্নি থেকে কওমি হয়ে যায়, যেমন আমাদের মোতালেব হোসেন সালেহী সাহেব, তাকে মাথায় নিয়ে নাচে। এ কিন্তু জামাতের বিষয়টা একেবারে ভিন্ন। জামাতকে জামাতের মধ্যে দেখবেন অনেক ইন হইছে, কাজ করতেছে, জামাতের দালালি করতেছে, জামাতের পক্ষে প্রচুর কথা বলতেছে, কিন্তু জামাত তাদেরকে এমন জায়গায় নিবে না যে পরবর্তীতে আপনি ফিরে আসলে জামাতের কোনো ক্ষয়ক্ষতি হয়। আলি হাসান ওসামা এই পর্যায়ে যেটা করতেছে, জামাতের সিম্পেথি পাওয়ার জন্য এটা করতেছে। দেখেন, জামাতের মওদুদী সাহেবের কিতাবগুলোর মধ্যে বহু ভ্রান্তি কথাবার্তা রয়েছে, বহু ভ্রান্তি কথাবার্তা রয়েছে। এটা জামাতের যারা আছে তারাও জানে এবং তারা বলে যে আমরা জামাতের মওদুদীর মানে আকীদাগুলো গ্রহণ করি না। তারা মুখে বলল তাদের বিভিন্ন সিলেবাসে সেই আকীদা বিধ্বংসী বিষয়গুলো আছে এবং সেগুলো দেখা যায়। এবং যখন অন্যরা চ্যালেঞ্জ করে, জামাতের লোকেরা কখনই সে চ্যালেঞ্জ গ্রহণ করে না। তারা বলে যে আমরা কোনোভাবেই মানে বিতর্কের মধ্যে নাই, আলেমে আলেমে বিতর্ক করতে আমরা আগ্রহী না, এই কথাটা তারা বলে। মানে এটা একটা মানে সেফ জোন তারা বেছে নেয়। দেখেন, জামাতের আপনার কিতাবের মধ্যে ভুল আছে, আপনার আকীদায় সমস্যা আছে, আপনি আরেকজনের চ্যালেঞ্জ করলে তো আপনি হেরেই যাবেন, আপনি তো তার সাথে কথা বলতে পারবেন না। এবং জামাতের যারা বিরোধিতা করে, বাংলাদেশের যত ওলামায়ে কেরাম আছে, ইভেন আহলে হাদিস যারা, তারাও জামাতের বিরোধিতা করে। কেন করে ভাই? বিদ্বেষ থেকে করে না। জামাতের বিরোধিতা করার একমাত্র কারণ হচ্ছে গিয়ে মরহুম মওদুদী রাহিমাহুল্লাহ তার কিছু বিষয়ের কারণে। তো সেই বিষয়গুলো তো এখনো জামাত এস্টাবলিশড, এস্টাবলিশ থাকার পরেও আলি হাসান ওসামা জামাতে যোগদান করছে। সে আলি হাসান ওসামা জামাতের পক্ষে কথা বলতে গিয়ে সে তাফসিরে জালালাইনের একটা বিষয় নিয়ে আসছে যে কওমি মাদ্রাসার মধ্যে তাফসিরে জালালাইন পড়া হয়, এই জালালাইনের যিনি লেখক যিনি লেখক জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাই, মেবি আমার ভুল হতে পারে, ও তিনার অনেক বা ভুল তিনি তার কিতাবের মধ্যে লিখছে এবং সেই কিতাবই কওমি মাদ্রাসায় পড়ানো হয়। এবং জালালাইন নামের একটা জামাতই আছে, আমি জালালাইনে পড়েছি, জালালাইনে পড়েছি আমি। তো এই যে এই কিতাবের নামকরণই একটা ক্লাস আছে, মানে এই আতে কওমি মাদ্রাসায়। তো এই যে ক্লাস আছে, হ্যাঁ, তো ওই কিতাবের মধ্যে তো অনেক ভুল আছে, সে এটা বুঝাইতে চাইছে। অথচ সে কিন্তু এই জালালাইন কিতাব পড়ে তারপর আলী হাসান ওসামা মাওলানা হয়েছে, কওমি মাদ্রাসায় পড়ে মাওলানা হয়েছে। সে এই পর্যায়ে মানে মারাত্মক লেভেলের যেমন গাদ্দারিটা সে করতেছে, যেমন কেউ যদি আলিয়া মাদ্রাসায় পড়ে, আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি যদি আলিয়া মাদ্রাসায় পড়তাম আমি কোনোদিন আলিয়া মাদ্রাসার বিরোধিতা করতাম না। হ্যাঁ, একটা কিতাবের মধ্যে ভালো মন্দ অনেক কিছু থাকতে পারে, সেটা ভিন্ন জিনিস। আমি এতদিন চুপ রইলাম, আমি জামাতে যোগদান করার পরে জামাতের পক্ষে স্টান নেওয়ার জন্য আমি কওমি মাদ্রাসার সিলেবাসের বিরোধিতা করতেছি এখন, অথচ আমি এই কওমি মাদ্রাসা থেকে আলেম হয়েছি। আলী হাসান ওসামাকে কওমি মাদ্রাসা থেকেই কিন্তু মানুষ চিনেছে। কওমি মাদ্রাসার ছেলেরা তাকে শেয়ার করে, কমেন্ট করে তারপরে তাকে পরিচিত করেছে। ইভেন আলী হাসান ওসামা সে কিন্তু জঙ্গি মামলায় তারপরে সে জেলখানায় গিয়েছে, তাকে কারা ছাড়িয়েছে? তাকে আলী হাসান ওসামাকে জামাতের লোকেরা ছাড়িয়েছে। জামাতের লোকেরা, এই যে মামুনুল হক সাহেব সহ যত নিরহ আলেমরা জেলখানায় গেছে, জামাতের লোকেরা তাদেরকে ছাড়াইছে। আলী হাসান ওসামাকে কে ছাড়াইছে? জামাতের লোকেরা। এই কমই ওলামায়ে কেরামরা ছাড়াইছে, হারুন ইজহার, তারপরে মুফতি রাহমানি, এরপরে রফিকুল ইসলাম মাদানি, এরা সবাই তো জেলে ছিল। তো এই যে মানে এই যে লোকগুলো এদেরকে এদের জন্য করছে, যে এত আপে উঠাইছে, হ্যাঁ, ফল মানে পরবর্তীতে কি হয়েছে যে এখান থেকে সে ভালো কিছু পাচ্ছে না, এখন সে কোথায় চলে গেল? জামাতে চলে গেল। আর জামাতে গিয়ে এখন কওমি মাদ্রাসার সিলেবাস নিয়ে কথা বলতেছে। আর জামাতের একটা বিবৃতি দেখলাম আজকে, সেখানে জামাতের আমিরের বক্তব্য মনে হবে ডক্টর শফিকুর রহমান স্যারের, যে কওমি মাদ্রাসার সিলেবাসকে পরিবর্তন করা হবে, যুগের সাথে তাদেরকে আর একটু অ্যাক্টিভ করা হবে। কওমি মাদ্রাসার সিলেবাস পরিবর্তন হতে পারে, এটা নিয়ে আমার কথা নাই, এটা কওমি মাদ্রাসার মুরব্বী যারা তারা এটা নিয়ে কথা বলবে। কিন্তু কওমি মাদ্রাসার সিলেবাসের ভুল ধরা, এরপরে নিজের খেয়ে যেই জায়গা থেকে আপনি পড়ে উঠে বড় হলেন তাদেরকে ভুল ধরা, এটা আসলে সে কেন ভুলটা ধরছে এটা আমি ভেঙে নি। সে আসলে ভুলটা এই কারণে ধরছে যে আমরা যেন জামাতের ভুল না ধরি। মানে জামাতের দেখেন মওদুদীর কিতাবের মধ্যে যা লেখা, জালালাইনের মধ্যে আকীদা বিধ্বংসী নাকি অনেক কিছু লেখা আছে। এখন আপনারা মওদুদীর ভুল ধরেন, আপনাদের জালালাইনের কিতাবের কেন ভুল ধরেন না, সেই বিষয়টা বুঝাইতে চাইতেছে। অথচ ওই জালালাইন কিতাবটা বাংলাদেশের আলিয়া মাদ্রাসায় পড়ানো হয়, কওমি মাদ্রাসায় পড়ানো হয়, বিশেষ করে দরসে নেজামির যতগুলো মানে প্রশিক্ষক কেন্দ্র, প্রশিক্ষণ কেন্দ্র আছে, সব জায়গায় জালালাইন কিতাবটা পড়ানো হয়। তো এটা আলিয়া মাদ্রাসায় পড়ানো হয়। তো সেই কিতাবটার এইভাবে বিরোধিতা করা বা অন্যান্য আনুষঙ্গিক বিরোধিতা করা, মানে কিভাবে এখন মানে জামাতকে আপে রাখা যায়, এই কাজটাই আলি হাসান ওসামা দায়িত্ব নিছে। তবে জামাতের এই জিনিসটা ভালো আছে, জামাত এদিক দিয়ে চালাক আছে যে কাউকে এখনো আপে উঠাবে না। আলী হাসান ওসামা যখন জামাতের দালালি করতেছে, জামাতের পক্ষে ইচ্ছা রহম সাফাই গাইতেছে, তখন কিন্তু জামাত কোন রকমের কোনো বাধা দেয় নাই। যখন লুৎফুর রহমান ফরাজি ভাইয়ের সাথে চ্যালেঞ্জ হলো এবং জামাতের ইয়ার মধ্যে, সংবিধানের মধ্যে, জামাতের যেই সংবিধান আছে সেখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিধ্বংসী অনেক কিছু আছে। এই বিষয়ে যখন আলী হাসান ওসামা চ্যালেঞ্জ গ্রহণ করলেন, তখনই জামাতের লোকেরা আলী হাসান ওসামাকে বাধা দিল যে আমাদের সংবিধান নিয়ে আপনি কোনো ডিবেট করতে পারবেন না, সংগঠন থেকে এরকম কোনো অনুমতি নেই। কিন্তু এতদিন পর্যন্ত আলী হাসান ওসামা কিন্তু জামাতের দালালিটা ঠিকই করছে, তখন কিন্তু তাকে বাধা দেয় নাই। কারণ জামাত জানে যে দালালি করুক, এতে তো আমারই লাভ। কিন্তু যখন সংবিধানের প্রশ্ন আসছে তখন জামাত বুঝে ফেলছে যে না, আমাদের সংবিধানে ঝামেলা আছে। যেহেতু আমাদের সংবিধানে ঝামেলা আছে, আকীদা বিধ্বংসী আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরোধী অনেক কিছু আছে, তো সেই ক্ষেত্রে আলী হাসান ওসামা সে যদি ডিবেট করে তাহলে তো জামাতে বদনাম হয়ে যাবে। এখন জামাতকে কি করছে, জামাত কি করছে, আলী হাসান ওসামাকে থামাই দিছে। যাই হোক, আলী হাসান ওসামাকে জামাত আরো বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় থামাবে, এটা আপনার ধরে রাখেন। কারণ আলী হাসান ওসামার মতো এরকম মানে টেকনিক্যাল ছেলেদেরকে জামাত সুযোগ দিবে না। এবং জামাতের আরো অনেক দালালি করার পরেও আলী হাসান ওসামা যদি সুযোগ পায় পেতে পারে, কিন্তু জামাত থেকে আলী হাসান ওসামা কিছু পাবে বলে আমার মনে হয় না। জামাত সেই ভুলটা করবে না। সর্বোচ্চ কিছু মাহফিল পেতে পারে, এটা হতে পারে। জামাতের জামাতের অনেকের সাথে আমার পরিচয় আছে, জামাতের মধ্যে ভালো, জামাতের সবাই মন মানসিকতা ভালো তাদের। কিন্তু আমি দেখেছি বা আমি পরীক্ষিত, পাঁচই আগস্টের পরে ইসলামিক দলগুলোর উপরে জামাত, যেমন চরমোনাই কওমি বা সুন্নি ওলামায়ে কেরাম সহ বিভিন্ন মসজিদ মাদ্রাসাগুলো কিন্তু জামাত দখল করছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের মাহফিল মানে স্বৈরাচারের দালাল বলে তারা বন্ধ করে দিচ্ছে। জামাতের এরকম কিছু বিষয় চলে আসছে সামনে, এগুলো বাদ দিলাম। আমি শেষ পর্যন্ত বলেছি যে মন্দের ভালো জামাত, বিএনপি আওয়ামী লীগের চেয়ে জামাত ভালো, ইসলামিক দল দলের এখন একটা জয়গান আছে, এটা কাজে লাগাতে পারি। আমি অনুরোধ করছি জামাতের যে সংবিধানের মধ্যে যেসব খারাপিয়ত আছে, খারাপিয়ত বলতে আহলে সুন্নাত জামাতের আকীদা বিরোধ যেগুলো আছে সেগুলো অবশ্যই জামাত ঠিক করে ফেলুক। তো এগুলো আমাদের মানে কি বলে এটাকে, আমাদের দাবি ছিল। তো এই দাবিগুলো যৌক্তিক দাবি এবং আমরা জামাতকে ভালোবেসেই দাবিগুলো করেছিলাম। সেই জায়গা থেকে আলী হাসান ওসামা পাল্টা আক্রমণ করতেছে কওমি মাদ্রাসা সিলেবাসের উপরে। যাই হোক, এটা একেবারেই হাস্যকর। কওমি মাদ্রাসায় পড়েছে, কওমি মাদ্রাসায় খেয়েছে, কওমি মাদ্রাসায় ডাল খেয়েছে, কওমি মাদ্রাসায় ডাল খেয়ে আবার আরেকজনকে ডালখোর বলে, লুৎফর ফরাজিকে ডালখোর বলে। তো যাই হোক, হ্যাঁ, পরবর্তীতে আপনারা দেখবেন যে আলী হাসান ওসামা সর্বোচ্চ এক বছর জামাতে থাকবে, সর্বোচ্চ এক বছর দুই বছরের মধ্যে সে আবার ব্যাক। কারণ আলী হাসান ওসামা সে কোনো জায়গায় মানে এই যে এই কয়েকটা সময়ের মধ্যে দেখেন সে কয়েকটা দল পরিবর্তন করছে, কয়টা দল পরিবর্তন করছে, কেন করছে? কারণ সে সব সময় স্বার্থবাজী। এই দেখবেন যে সে সব সময় উপরে থাকতে চাবে, তারপরে সে যথাযথ সম্মান না পেলে ওই দল থেকে বের হয়ে যাবে। এরপরে এখন জামাতের প্রশংসা করতেছে, একটা সময় আসবে যে সে জামাতেরও বিরোধিতা করবে, আগেও করেছে, সামনে হয়তো সে জামাতের বিরোধিতা করবে, এটা আপনারা দেখতে পাবেন, এটা হতে পারে। তো এইসব বিষয়গুলো নিয়ে যারা বিক্রি করে, যারা বিক্রি করে খায় নিজের আদর্শ আকীদা, হ্যাঁ চেঞ্জ করে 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 করে, দেখেন একটা মানুষের আকীদা চেঞ্জ হতে পারে, একটা মানুষ একটা জিনিসকে ভালোবাসতে পারে, কিন্তু তার মানে এই নয় যে সেটা নিয়ে ব্যবসা করবে। ব্যবসা করতে হবে, হ্যাঁ ব্যবসা করে আমার রুটি রুজি করতে হবে, আমাকে পপুলারিটি বাড়াইতে হবে, আমি এই জিনিসটা কোনোভাবেই মানে আমি এটাতে বিশ্বাসী না। এটা যারা করে এটা হচ্ছে কি ব্যবসায়ী। যেমন মিজানুর রহমান রফিকি, মোতালেব হোসেন সালেহী, মোতালেব হোসেন সালেহী কিন্তু অ্যাকচুয়ালি সে অন্যদের তুলনায় ভালো আছে, কওমি মাদ্রাসা যাওয়ার পরে সে চুপচাপ তার মতো করে কাজ করে যাচ্ছে, বেশি হাইলাইট হচ্ছে না। তা যাই হোক, এই যে আলী হাসান ওসামা, সে কিন্তু অনেক হাইলাইট হয় এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় সে ইয়া করে। জামাতে আলী হাসান ওসামার মতো বিভিন্ন ব্যক্তিরা ঢুকুক, এতে আমার কোনো সমস্যা নাই, এটা জামাতের জন্য ভালো। কিন্তু যারা পেজ মানে গিরগিটি, আলী হাসান ওসামার আর একটা নাম আছে গিরগিটি টাইপের মানুষ, এরা জামাতে ঢুকে জামাতের মধ্যে আরো প্যাচ লাগাবে। তারপর আমি চাই জামাতের বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা উঠুক। আলী হাসান ওসামার ব্যক্তিরা, ওসামার মতো যারা কওমি মাদ্রাসা থেকে, কয়েকদিন আগে দেখলাম যে কওমি মাদ্রাসার একজন শাইখুল হাদিস সহ জামাতের এই কওমি মাদ্রাসার চল্লিশ জন বা পঞ্চাশ জন ছাত্ররা জামাতে যোগদান করছে। মানে এখন বর্তমানে অনেকেই জামাতে যোগদান করতেছে, কারণ জামাতের রাজনৈতিক অবস্থানটা ভালো। জামাতে যোগদান করলে আমি মনে করি এটা খারাপ না। জামাতে যদি হিউজ পরিমাণ সহি আকীদার মানুষগুলো ঢুকে, সেক্ষেত্রে দেখা যাবে জামাতের যে আকীদা বিধ্বংসী বিষয়গুলো আছে এগুলো নিয়ে আলোচনা পর্যালোচনা উঠলে তারা এটা বিরোধিতা করবে এবং জামাত সেটা সংশোধন করতে বাধ্য হবে। তবে এই কথাটা সত্য, জামাতের যেসব আলেমরা আছে, এতদিন পর্যন্ত দেখেছি যে জামাতের কোনো বিষয়ে তারা সমালোচনা করে না, মানে আত্মসমালোচনাটা তাদের মধ্যে খুব কম পাওয়া যায়। যেমন আমি যদি ফর এক্সাম্পল দিই যে আমির হামজা, তারেক মনোয়ার, এরা কত ভুল করছে, আমি দেখলাম না এ পর্যন্ত ভালো বড় কোনো আলেম এদেরকে থামাই দিছে বা এদের কোনো সমালোচনা করছে। আমির হামজা এত এত ভুল করে, আমরা আমির হামজার এইসব দালিলিক ভুলগুলা ধরাই দিই, আমাদের বিরোধিতা করার সুযোগ পায় তারা, কিন্তু তারা আমির হামজার ভুল হয়েছে কথাটা বলে না। ডক্টর শফিকুর রহমান স্যার তাকে মহিলা এসে জড়ায় ধরলো। দেখেন এই জায়গায় দুই একটা কথা আছে। ডক্টর শফিকুর রহমান স্যার সে কিন্তু প্রথমে গিয়ে সেখানে দাঁড়াইছেন, তারপরে বললো যে ক্যামেরা চালু করো, ক্যামেরা চালু করার পরই মহিলা এসে তাকে জড়ায় ধরছে, সে সাথে সাথে যাওয়ার পর পরই কিন্তু মহিলাটা এসে তাকে জড়ায় ধরে নাই। তো এটা কিন্তু এক প্রকারের আপনার বলা যায় যে শিডিউল করা। হ্যাঁ, তো এই যে ঘটনাগুলো, এগুলো কিন্তু মানুষ দেখে বলে যে এগুলো একটা নাটক। আমি ব্যক্তিগতভাবে নাটক বলতেছি না, আমি তো মহিলার মনের মধ্যে ঢুকে দেখি নাই যে সে কোন নিয়তে তাকে জড়ায় ধরছে, কিন্তু ক্যামেরা চালু করার পরেই মহিলাটা এসে ডক্টর শফিকুর রহমান স্যারকে জড়ায় ধরছে এবং ডক্টর শফিকুর রহমান স্যার জামাতের একজন লিডার, আমির, সে মহিলাটাকে সাপোর্ট দিচ্ছে বা তার মানে শরীরে সে হাত দিয়ে তাকে আশ্বস্ত করতেছে। এখন মহিলাটাকে সরাই দিলে মহিলাটা মন খারাপ করবে, এটা সেটা হ্যান ত্যান, বা মা বোন তাদের একটা সম্মান আছে, সবকিছু বুঝলাম, কিন্তু একজন জামাতের একজন ইসলামিক দলের আমির, সে তো মানে একটা মহিলাকে জড়ায় ধরতে পারে না। আর মহিলাও যদি তাকে জড়ায় ধরে সেক্ষেত্রে তো সে তাকে অ্যাভয়েড করতে পারতো, বিভিন্নভাবে সরাই দিতে পারতো, তাকে সরাই দিয়ে সান্ত্বনা দিতে পারতো, এটা তো তাকে না করা হতো না। এখন একটা মহিলা এসে আপনাকে জড়াই ধরছে, তাকে আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য তাকেও আপনার জড়াই ধরতে হবে, এটা তো মানে ইসলাম সাপোর্ট করে না। যাই হোক, এখানে যেটাই হয়েছে, যখন জড়াই ধরছে আমরা ভুল ধরাই দিছি, এখন আহ আমাদেরকে গালিগালাজ করা হচ্ছে যে আমরা কেন মানে মা বোনদেরকে অন্য চোখে দেখি হ্যান ত্যান। আবার হ্যাঁ, অনেকে নোংরা সমালোচনা করছে। দেখেন আপনারা অনেকে নোংরা সমালোচনা করেন, এটা আমি অপছন্দ করি। জামাতের হোক যে কোনো দলের হোক নোংরা সমালোচনা করা কাম্য নয়। একজন মহিলা তাকে জড়াই ধরছে, এখানে আপনারা অশালীন মন্তব্য করতে পারেন না। আমি সর্বোচ্চ বলেছি যে ইসলাম এটাকে সাপোর্ট করে না। আবার অনেকে খারাপ মানে জেনা ব্যভিচার বা একটু অন্য রকমের মানে বিষয় নিয়ে গিয়েছিল বা এটা এবার সমালোচনা করছিল, এটা ঠিক না, এটা উচিত না। তবে আমরা যারা শালীন সমালোচনা করছি, আপনারা আপনাদের তো আমাদের সমালোচনাটা মেনে নেওয়া উচিত ছিল যে এটা আসলে রাইট আছে কিনা, কোনোভাবে উচিত আছে কিনা, ঠিক আছে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা এই যে তিরিশ বছর পর্যন্ত খেলাফত চালু ছিল, তারা কি কখনো কোনো মহিলাকে জড়ায় ধরছে? এবং এই আপনি দেখেন যে যেসব সাম্রাজ্যগুলো হ্যাঁ ইসলামের খেদমত করেছে, বিভিন্ন যুগে তারা খেলাফত চালিয়েছে বা তাদের মুলুকিয়াত চালিয়েছে, তারা কি এরকম কিছু তাদের থেকে পাওয়া যায়? হ্যাঁ, এই যে এই যে ইসলাম যেটাকে সাপোর্ট করেন এই টাইপের কাজগুলো করে আপনারা আমির এইসব কাজগুলো করলে কিভাবে আপনাকে বলেন ইসলামিক দল বলবো? বা আপনি এটা করার পর যদি আপনি ইনস্ট্যান্ট থাকেন, আপনি যদি নিজে রিকভার না হন, আপনি যদি কামি ব্যাক না করেন, আপনি যদি এটার উপরে অটল থাকেন, হ্যাঁ, এবং যারা সমালোচনা করে তাদেরকে গালিগালাজ করেন, নিজের আত্মসমালোচনাটা না করেন, তাহলে আর কেমনে, তাই না? তো যাই হোক, এই বিষয়গুলো কিন্তু আমরা তুলে ধরছি এবং জামাতের অনেক বিষয় চোখে পড়ে, আমাদের আমাদের চোখে পড়ে। অনেক সময় সমালোচনা করি, অনেক সময় মনে করি যে অনেক বিষয় সমালোচনা না করলেও চলে, করি না। ইসলামিক দলগুলোর বিরোধিতা করা এই পর্যায়ে একেবারে টাফ হয়ে গেছে। জামাতকেও আমরা মোটামুটি ইসলামিক দল বলি, এখনো এখনো বলি, কিন্তু জামাত ক্ষমতায় আসলে ইসলামিক দলগুলোর সাথে অনেক রকমের ঝামেলা হবে, এটা আমরা বুঝি। তারপরও চাই দেখি একবার কি হোক, একবারের জন্য চেষ্টা করতেছি যে একবার দেখি জামাত আসলে, জামাত তো আর চিরকাল ক্ষমতায় থাকতে পারবে না। আর জামাত একটা রাজনৈতিক দল, কিন্তু জামাতের চাইতে বাংলাদেশে আরো বড় বড় দল আছে যারা রাজনীতি না করলেও জামাতের চাইতে সংখ্যায় তারা বেশি, ক্ষমতায় তারা বেশি। এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। রাজনৈতিক দল হিসাবে ইসলামিক হিসাবে জামাত বড় দল, কিন্তু যাদের আকীদা এক, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুসারী যারা বাংলাদেশে, জামাতের চাইতে তারা অনেক অনেক গুণ বেশি। হ্যাঁ, তো সেক্ষেত্রে তারা যদি এ উল্টাপাল্টা কিছু করে অবশ্যই আমরা সেটা প্রতিবাদ করব। তবে দেখি আওয়ামী লীগ বিএনপির চেয়ে জামাত ভালো, জামাত হয়তো ভালো কিছু করবে, ইসলামের পক্ষে কিছু কাজ করবে, এই আশাবাদী আর কি। যার কারণে জামাতের ভাবে বিরোধিতা আমরা করি না। অনেক ভাইরা কমেন্ট করছেন, আমি একটু নো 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 কন্টিনিউ, আমি একটু সবার কমেন্টগুলো পড়তে চাই। সরি সরি কন্টিনিউ, কমেন্টগুলো কিভাবে আসবে আমার কাছে? কন্টিনিউ, কমেন্টগুলো আমি হারায় ফেললাম নাকি? ও সরি, এটাকে কমেন্টগুলো পাওয়া যায় কিভাবে? একটু কমেন্ট কমেন্ট করলেও তো আমি দেখবো না এখন। আচ্ছা, অনেকেই আমার সাথে ছিলেন, অনেকে কল দিয়েছেন, কলটা কে দিলেন? অনেকে কল দিয়েছে, সবাইকে অ্যাড করা যাবে না। এখানে তো অনেক বিষয় আছে, কমেন্ট কোথায় গেল? কমেন্টটা হারাই ফেললাম আমি। কেমন কমেন্টগুলো কেমনে পাবো আমি? ও আচ্ছা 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 আচ্ছা। একজন লেখছে এইচ কে সালাউদ্দিন আদনান ভাই লেখছে, তুই কওমি জামাত নিয়ে না চিল্লায় চুপ থাক। কেন কেন চুপ থাকবো? আর আমি যদি অযৌক্তিক কিছু বলি সেটা আপনি বলেন। আচ্ছা, তারপরে লেখছে এমডি আলহাজ উদ্দিন ভাই, ওনাকে আলী হাসান আলী হাসান ডালের বদলে বিরিয়ানি খেয়ে দেন। <laughs> আচ্ছা, এরপরে এইচ এম শহীদুল ইসলাম লেখছে জামাত কাফের। জামাত কাফের এই টাইপের কথা আমরা বলি না। জামাতের মধ্যে ভালো মানুষ আছে না, জামাতের মধ্যে অনেক সুন্নি পাওয়া যায়, অনেক কমই পাওয়া যায়, আহলে হাদিস পাওয়া যায়, জামাতের সকল ঘরানার মানুষ কি পাওয়া যায়, তো সবাই তো কাফের না। তারপর শাহাদাত হোসাইন, আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে যোগাযোগ করব কিভাবে, নাম্বারটা দিবেন? শাহাদাত ভাই আপনি পেজে ইনবক্স করেন, আমার আমি যদি সুযোগ হয় আমি দেখবো নি, বা আমাদের অ্যাডমিনরা আছে। তাজুল ইসলাম ভাই লেখছে সহমত ভাই, মোস্তফা দেওয়ান ভাই লেখছে তার নিজের ফায়দার জন্য করতেছে। হ্যাঁ অবশ্যই, আমি তো সেটাই বললাম। মোহাম্মদ রানা ইসলাম ভাই লেখছে, আরে রানা ইসলাম ভাই কমেন্টটা কই গেল? ও রানা ইসলাম সহমত ভাই। মোহাম্মদ সালামাতুল্লাহ ভাই লেখছে, এটা আল্লামা কাসেম নানুতুবি রহমতুল্লাহ মাদ্রাসা, কওমি মাদ্রাসা কোনো মওদুদীবাদ মুনাফিকের না। ডক্টর সাহেব আপনার পরিমার্জন পরিবর্তন করে লম্বা দাড়ি কেটে ছাটিয়ে গেছে, এটা একটা বিষয় লিখছে অনেক বড়। আলমগীর এইচ এফ সহমত, শুক্রিয়া। সাইফুল ইসলাম, তুই কম এক তুই জামাত নিয়ে না চিল্লে চুপ থাক, পরে চুপ থাক। দেখো কি গালি রে ভাই, চুপ থাক, বেদাতি নামদারি সুন্নি, কি এক অবস্থা। আমি বলে বেদাতি। যাক, এরপরে লেখছে মনিরুজ্জামান তালুকদার ভাইরাল হওয়ার ধান্দা। হ্যাঁ, এটা আলিয়া সালাম আগে থেকে ভাইরাল। শহীদুল ভাই রিপ্লাই করছে যে তোর ভাষা ঠিক কর, রাইট। আমার শোনেন, আমাকেও অনেকে ভালোবাসে, অনেক ভাই ব্রাদার আমাকে গালি দিলে আমি দেখছি তারা এসে কমেন্টের মধ্যে এটা রিপ্লাই করে। আপনি মনে করেন না যে আপনি ইমরান মাহমুদকে গালি দিলে আমারই আপনাকে রিপ্লাই করতে হবে, আমার ভাই ব্রাদারও আপনাকে রিপ্লাই দিয়ে দিবে ইনশাআল্লাহ, টেনশন করেন না। তারপরে তামিম রাজা আশিকি ভাই চুপ থাকবে এত, ও বাবা রে, ও না না না, ওই ওইডারে যে আমার যে আমার বিরোধিতা করছে তামিম ভাই, তামিম ভাই তার তারে রিপ্লাই করছে, শহীদুল ভাইও তারে রিপ্লাই করছে। অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে। মাহফুজ ভাই কি লেখছে? আলী হাসান ওসামা ছাত্র জীবন থেকেই জামাত শিবির করেছে, মাঝখানে মাদ্রাসার সুবাদে কমিটির সাথে কিছুদিন থেকে আবার জামাতে যোগ দিল। ও তাই নাকি? নতুন জিনিস জানলাম। মাতৃভাষায় দিন শিখি, আপনারা তো মাথা ব্যথা কেন? আসলে আমার তো মাথা ব্যথা কেন? আমার মাথা অনেক বড়, ওই জন্য ব্যথা বেশি। নুর হোসেন ভাই লাগছে, সুন্নি কমি যদি এক হতে পারে বাংলাদেশ জামাতের কোনো জায়গা থাকতে পারে, অস্তিত্ব থাকবে না। না, অস্তিত্ব থাকবে না এরকম কথা আমরা বলি না, সবাই মিলেমিশে থাকুক, জামাতের ভুলগুলো তারা রিকভার করুক। মাহাদুল হাসান ব্যবসা, এই ফাহাদুল হাসান ব্যবসা, নাটক মুখস্থ। আচ্ছা, আব্দুল হামিদ ভাই লাগছে, সুন্দর কথা, ধন্যবাদ আপনাকে। এমডি দেলোয়ার হোসেন ভাই লাগছে, আপনি কোন দল? আমি হচ্ছে কি আহলে সুন্নাত জামাতের আকীদার অনুসারী। আমি হচ্ছে ও বর্তমানে আমি ইসলামিক দলগুলোকে সাপোর্ট করছি, জামাতকেও এক প্রকার সাপোর্ট করি আমি। জামাত, দাড়িপাল্লা, তারপরে হাত পাখা, মোমবাতি, দেওয়াল ঘড়ি, চেয়ার, এগুলো আমি সাপোর্ট করি। তারপরে আরমান ভাই, আসসালামু আলাইকুম ভাইজান, আহলে হাদিস এটা কেমন? তাদের আকীদা মানলে কি আহলে সুন্নাত জামাতের আকীদা মানা হয় কিনা এটা স্পষ্ট করবেন। আমরা আহলে হাদিসদেরকে, আমি ব্যক্তিগতভাবে হানাফি মাযহাবের অনুসারী, আমি আহলে হাদিসদেরকে মনে করি না যে তারা আহলে সুন্নাত জামাতের আকীদার অনুসারী, তবে তারা আহলে সুন্নাত জামাতের কাছাকাছি, এটা বলি। তাদের মধ্যে অনেক মিসিং আছে, বিশেষ করে তারা আমাদেরকে বেদাতি বলে, মাযহাব যারা মাযহাব মানে তাদেরকে বেদাতি বলে জামা এই আহলে হাদিসের লোকেরা। তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় উগ্রতা দেখায়। আবার আমাদের হানাফি মাযহাবের যারা আছে আমরা উগ্রতা দেখাই, অনেক সময় দেখা যায় আমরা আহলে হাদিসদের বিরোধিতা করতে গিয়ে বাড়াবাড়ি করি। আমি এটাকে সাপোর্ট করি না। আমি ইরাক থেকে দেখছি এটাকে, শাওন, এটাকে শাওন ভাই বলছে আমি ইরাক থেকে দেখছি। শাওন ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। অনেকক্ষণ এসে আপনাদের কাছে অনেক আলাপ করলাম, খোশ গল্প করলাম। অনেকে ভিডিও কল দিছে, এই ভিডিও কলগুলো তো আমি এটা এখানে কেমনে অ্যাড করে কলে পিন্ডিং, এখানে কি অ্যাড করা যায় নাকি? এটা আমি কখনো অ্যাড করি নাই কাউকে। পেন্ডিং অ্যাডিং হবে কিনা? আচ্ছা যাক, আমি কাউকে কলে অ্যাড না করি। অ্যাডিং এটা তো অ্যাড হচ্ছে না। যাই হোক, আহ এ পর্যন্তই। আপনারা ভালো থাকেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।